বৃষ্টি হলে মানুষ এখানে এসে সোনা কুড়াতো, কথাটা বিশ্বাস না হলেও এখানকার পুরনো যারা প্রবীণ রয়েছে তাদের সাথে কথা বলেছি। শুনছিলাম যে এখানে বৃষ্টি হলে সোনা পাওয়া যায়, কিভাবে বলেন তো?
হ্যাঁ, পাওয়া যায়। মানুষজন এদিকে হাঁটাচলা করলেই সোনা টোনা পায়, এটা আমরাও জানি, কারণ আমার নানা নানিরা বলছে যে আমরা এদিকে সোনা পাই, অনেকে পাই, মানুষের মধ্যে শুনছি।
আপনার পরিবারে কেউ পেয়েছে?
না, আমাদের পরিবারে পাইনি।
আর পাশে?
পাশে পাইছে।
সত্যি সত্যি পাইছে নাকি এমনি?
হ্যাঁ, সত্যি সত্যি পাইছে। কেন মিথ্যা কথা বলবো, কারণ পাইছে যেটা শুনছি আমরা দেখছি।
মানে বৃষ্টি হলে সোনাটা দেখা যায়, তখন সেটা নেয়, এরকম নাকি?
হ্যাঁ, তখন ছোটোখাটো সোনাকে আবার বড় পাচ্ছে, তখন নিয়ে নিচ্ছে মানুষ।
এটি হচ্ছে ঠাকুরগাঁয়ের যে রাণীশংকৈল উপজেলা রয়েছে কাশীপুর ইউনিয়নের যেটি রাজবাড়ী নামে পরিচিত। এখানে অনেক পর্যটক আসে দূর দূরান্ত থেকে। দেখতে পাচ্ছেন যে আসলে এগুলো দেখে বোঝা যাচ্ছে অনেক পুরনো। এবং আমি যদি ভিতরে প্রবেশ করাই, এখানে আগে অনেক সম্পদ ছিল, যিনি এখানকার রাজা ছিলেন। এবং এখানে বৃষ্টি হলে যে যে মাটিগুলো ছিল, মাটির উপর থেকে সোনা দেখা যেত, এরকমটা এখানকার যে প্রবীণরা রয়েছেন, মানে একদম বুড়োরা রয়েছেন, তারা কিন্তু আমাদেরকে এটি বলেছেন। আমি যদি আপনাদেরকে নিয়ে আসি ভিতরে, দেখতে পাচ্ছেন যে অনেক রুম রয়েছে এখানে, পাশে যদিও অনেকগুলো ভেঙে গেছে। সুন্দর একটি দৃশ্য আমি যদি নিয়ে আসি, যদিও এই গল্পটি আপনাদেরকে কেউ বলেনি যে আসলে এখানে সোনা কুড়িয়ে পাওয়া যায়, যদিও এই কথাটা আপনাদের বিশ্বাস হবে না, তবে আমি যেটি শুনছি সেটাই আপনাদেরকে জানিয়ে রাখি। এখানে যদি আমি দেখি যে পাশেই কিন্তু রয়েছে নাগর নদী, এবং এই নাগর নদীর পাশেই এই রাজবাড়িটি অবস্থিত। এটি ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার জগদল রাজবাড়ী নামে পরিচিত। দেখতে পাচ্ছেন যে অনেক উঁচু উঁচু ভবন রয়েছে এবং কি অনেকগুলো ধসে পড়ে গেছে। এটিতে আমরা যে আপনাদের ক্যাপশনে বলেই দিচ্ছি যে আসলে বৃষ্টি হলেই এখানে সোনা কুড়াতে আসতো মানুষ। মূলত এখানে যে মাটিটা ছিল এই রাজার অনেক সম্পদ ছিল, যার কারণে বৃষ্টি হলে সেটা আমাদের দেখা যেত, যার কারণে মানুষরা এখানে এসে অনেক সম্পদ পেয়েছে। এটা পেয়েছে মানে পেয়েছে, মানে আমি অনেকের সাথে কথা বলেছি, যদিও তখনই সেটা স্বীকার করবে না, কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা বলতে গেলে তাদেরকে আবার দিয়ে দিতে হবে। এটি আমি যদি পাশে দেখাই, দেখতে পাচ্ছেন যে মানে অনেক ভেঙে গেছে, সামনে দরজা, পাশেই মন্দির রয়েছে রাজার, এবং দেখতে পাচ্ছেন যে উঁচু উঁচু কিন্তু অনেক দালান রয়েছে। এবং আমি যেখানে পাশে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু একদম উপরে দেখতে পাচ্ছেন যে একটি উঁচু দালান। আমি যদি নিচে যাই দেখতে পাবেন যে আরো এখানে যে মাটিরা রয়েছে, পাশেই কিন্তু রয়েছে পুকুর, পুকুরে কিন্তু রাজারা গোসল করতো। আমি সেটাও দেখাতে নিয়ে যাবো, আপনার সাথে থাকুন। এ পাশে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে ওঠা যায়। আর দেখতে পাচ্ছেন যে আসলে এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক পর্যটক আসে এখানে, দেখতেও অনেক ভালো লাগে।
আসেন আমার সাথে, দেখুন। আমি যদি দেখাই যে এপাশে একটু দেখান, এপাশে এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি আছে। যদিও রিস্ক হবে, আমি অনেকবার উঠেছি, আজকে আর উঠতেছি না, এটা একটি রিস্ক হয়ে যাবে। আমি যদি এই পাশ দিয়ে আপনাদের নিয়ে যাই, এই পাশে আসেন, নদী দেখতে পাবেন। এই পাশ দিয়ে যাই, আমরা দেখতে পাচ্ছেন যে অনেকটা ভেঙে গেছে এখানে। এটি ঠাকুরগাঁয়ের যে রাণীশংকৈল উপজেলা রয়েছে, কাশীপুর ইউনিয়নের এটি অবস্থিত এবং এখানে অনেক পর্যটক আসে দূর দূরান্ত থেকে। আমিও অনেকবার এসেছি। এটির বয়স তো অনেক, আমরা যারা ছিলাম, আমি একদম গলি দিয়ে ঢুকে যাই। আসুন, এই হচ্ছে সেই কি বলে পুকুর, যেখানে রাজারা রানীরা এখানে গোসল করত এবং এই সম্পদটা পুরোই কিন্তু তার সম্পদ ছিল। আমি যদি পিছনে একটু দেখান, পিছনে যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে কিন্তু অনেক সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। রাজবাড়ির যে চিত্রটি, এই চিত্রটি কিন্তু এখান থেকে প্রতিফলন হচ্ছে যে আসলে অনেক সুন্দর। মানে আপনারা যদি আসেন এখানে, ফ্যামিলি নিয়ে আসেন, তাহলে কিন্তু ঘুরতে পারবেন। মূলত যখন বৈশাখ মাসে শুরু হয়, যখন মেলাগুলো হয়, তখনই কিন্তু এখানে একটা মেলা বসতো, আপাতত আর মেলা বসে না। এখানে মানুষ ঘুরতে আসতো, এখানে ফ্যামিলি নিয়ে আসে। এপাশেও অনেক বাড়ি রয়েছে। এই পুরো রাজবাড়িটি যদি দেখেন যে অনেক একটি সুন্দর, একদমই অনেক সুন্দর। আপনারা যদি আসেন, এগুলো দিয়ে অনেকে হাঁটে, যদিও এখন বৃষ্টি হয়েছে, যার কারণে আমি উপরে উঠলাম না। এবং কি এটা অনেক অনেক সুন্দর দৃশ্য। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে অনেক পর্যটকরা আসছে। এখন একটু পর্যটক কমে গেছে, কারণ এটি যদি আমি বলি যে শহর থেকে প্রায় বালিয়াডাঙ্গিতে যদি আসতে হবে, বালিয়াডাঙ্গি থেকে এখানে প্রায় 15 কিলোমিটার, এর মধ্যেই এটি রয়েছে। এই ছিল রাজবাড়ি দেখার। যদিও অনেকবার এইটা জিনিসটি দেখিয়েছি। এই যে তথ্যটি, এই তথ্যটি আমি কিছুদিন আগে পেয়েছি যে বৃষ্টি হলেই সেখানে সোনা পাওয়া যেত, যার কারণেই এই মেসেজটি আপনাদের দিলাম। এখানে অনেক সম্পদ রয়েছে যেগুলো মানুষ বলছে যে এখনও অনেক সম্পদ রয়েছে, যেগুলো দেওয়া যাচ্ছে, মানে খোঁড়া যাচ্ছে না। এগুলো তো সরকারি সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, এগুলো তো তোলা যাবে না। এছাড়াও অনেক জায়গায় এরকম সম্পদ রয়েছে, সেগুলোর তো সম্পদ রয়েছে, এগুলো থাকবেই। পাশে রয়েছে একটা মন্দির, মন্দিরে তো স্বাভাবিক অর্থেই সোনা থাকে, এটা সকলেই জানেন যে হিন্দুদের যারা মন্দির রয়েছে সেখানে সোনা থাকেই। মূলত এই একটি মেসেজ, এবং কি এই পর্যটকে আপনারা কে কে এসেছেন এটা অবশ্যই জানাবেন। সাথে ছিলাম আমি মাজেদুল হোসেন হৃদয়, Baliadangi নিউজের অ্যাডমিন।